নমস্কার সকলকে, আমি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ দীর্ঘক্ষণ আপনারা বসে আছেন এই রৌদ্রে এবং যে গরম, তাতে কষ্ট হচ্ছে, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কয়েক মিনিটের মধ্যেই শেষ করব। মঞ্চে সমস্ত নেতৃবর্গ, অশোক দা থেকে শুরু করে আপনাদের প্রিয় কোঅর্ডিনেটর, দীর্ঘদিন আমাদের দলের দায়িত্বে আছেন, দলের নেতা, সেই সঙ্গে আপনাদের যিনি আজকের এই সম্মেলন বুথভিত্তিক তার যে কোঅর্ডিনেটর বিধানসভার যে দায়িত্বে আছে ভাই অপূর্ব সরকার, দীর্ঘদিনের আপনাদের প্রিয় বিধায়ক, সেই সঙ্গে সমস্ত নেতৃবর্গ এবং আপনারা যারা আছেন, আমি আর বিশেষ কিছু নাম করছি না, কারণ সময় অত্যন্ত কম। বিভিন্ন বক্তা তার বক্তব্যের মধ্য দিয়ে দলকে আগামী দিনে শুদ্ধ করার, সুন্দরভাবে পরিচালনা করার যে উপদেশ দিয়েছেন, আমরা নিশ্চয়ই সেটা শিরোধার্য। গৌতম রায় থেকে শুরু করে, সেন্টুদা থেকে শুরু করে, পার্থপ্রতিম সরকার থেকে শুরু করে অনেকে ভালো ভালো উপদেশ দিয়েছেন, আর সেই জন্যই এই কর্মী বৈঠক। আমরা কেন কাঁদিতে পিছিয়ে যাচ্ছি, আমাদের কোথায় ত্রুটি, কোথায় বিচ্যুতি, আগামী দিনে দলকে কিভাবে শুদ্ধ করা যায়, আগামী দিনে এই দলকে কি করে উজ্জীবিত করা যায়, আগামী দিনে কিভাবে আপনাদের সকলকে নিয়ে আপনাদের মর্যাদাকে ফিরিয়ে দেওয়া যায়, সেই ভাবনা নিয়েই আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের নেত্রী, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার যুবনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, রাজ্য সভাপতি সুব্রত বক্সী, তিনারা আমাদেরকে পরামর্শ দিয়েছেন। 22টা বিধানসভা কেন্দ্রে 22টা বিধানসভায় আগামী 20 তারিখের মধ্যেই আমরা আমাদের এই কর্মসূচি প্রত্যেকটা বিধানসভা ভিত্তিক সকলকে নিয়েই এই আলোচনা শেষ করব। আজকে আমরা দেখছি অনেকে হয়তো উপস্থিত নেই, দু একজন কেন নেই, আগামী দিন নিশ্চয়ই সেটা আমরা দেখব। সেই সঙ্গে আপনারা যারা বিভিন্নভাবে এই দলকে উজ্জীবিত করার সংকল্প গ্রহণ করেছেন, কেন আমরা পারছি না, কোথায় আমাদের ত্রুটি, সেগুলো আলোচনা হয়েছে। এটার জন্যই আমরা এখানে ডেকেছিলাম।
কাঁদি শুধু কাঁদি নয়, আমরা মনে করি মুর্শিদাবাদ জেলা আমাদের হাতের মুঠোতে আছে। এই মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা কেন্দ্র, বাংলার একমাত্র জেলায় মুর্শিদাবাদ জেলা। আমরা প্রমাণ করে দিতে পারি যে মুর্শিদাবাদ জেলার 22টা বিধানসভা কেন্দ্রই আগামী দিনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে পৌঁছে দেব। এটা আমাদের অঙ্গীকার, অঙ্গীকার নয়, এটা আমরা বাস্তবে পরিণত করব। আগামী দিনে কাঁদিকে অবশ্যই আমাদের চাই। হ্যাঁ, আমরা জানি আমাদের কোথাও কিছু ভুল ত্রুটি হয়েছে, আমাদের কর্মীরা অভিমান করেছে, আমাদের কর্মীরাই আমাদেরকে শিক্ষা দিয়েছে। আগামী দিনে সেই কর্মীরাই আবার আমাদেরকে উজ্জীবিত করবে। আপনারা দেখেছেন এই 9 মাস করোনার মতো ভাইরাস যেভাবে আমাদের কাশতে পিষতে বন্ধ করে রেখেছিল, মানুষ কাজ হারিয়েছে, অসহায় মানুষ কাজ পায়নি। আমাদের কর্মীদেরকে বলবো, কোন দল রাজনীতির মঞ্চে ছিল, কোন দল কাজ করেছে, কোন দল মানুষের পাশে ছিল, কাউকে মানুষ পেয়েছে? ফের এই অপূর্ব সরকারকেই পেয়েছে, গৌতম রায়কেই পেয়েছে,
100-র উপর রক্তদান, 100-র উপর রক্তদান।
বাপি সরকারকেই পেয়েছে। 129টা রক্তদান শিবির করেছি শুধু মুর্শিদাবাদ জেলায়। খাবার ডিস্ট্রিবিউশনের কত করেছি তার বলার মতো নয়। এই কাঁদিতে দেখা যাবে 50টা ক্যাম্প করা হয়েছে খাবার ডিস্ট্রিবিউশনের। কোন রাজনৈতিক দল করেছে? তাদের দায়িত্ব ছিল, অধীর চৌধুরীর দায়িত্ব ছিল। তিনি মুর্শিদাবাদ জেলার অন্যতম নেতা হিসেবে দাবি করেন, লোকসভায় দল নেতা। বিপদের সময় মানুষ তাকে পায়নি, বিপদের সময় নিজের জীবন ঝুঁকি নিয়ে ময়দানে নামেনি। সে দিল্লিতে বসে, বন্ধ ঘরে বসে, ওখান থেকে কাঁচের ঘরে বসে ঢিল মেরেছে মুর্শিদাবাদ জেলার দিকে। ওই পরিযায়ী শ্রমিকদেরকে নিয়ে যেতে হবে। সমস্ত বিপদ উপেক্ষা করেই একদিকে কবির হসপিটালে আমরা ছুটে গেছি, কবির হসপিটালে রুগীদের পাশে গেছি, মুর্শিদাবাদ জেলা মেডিকেল কলেজ, সেই হসপিটালে যত চিকিৎসার জন্য লোক গেছে, তাদের আত্মীয় পরিজন, তাদের প্রতিদিন রান্না করা খাবার, যত মানুষ গেছে, হোটেল বন্ধ ছিল, আমরা দীর্ঘ 3 মাস রান্না করা খাবার পরিবেশন করেছি মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দুবেলা। তাই আমরাই বলতে পারি মুর্শিদাবাদ জেলায় সগর্ভে যে তৃণমূল কংগ্রেস একমাত্র দল, যে দল মানুষের বিপদে আপদে পাশে থাকে। আমরাই বলতে পারি এই কাঁদিতে যে দল একমাত্র বিপদের সময়ে মানুষ পাশে পেয়েছে।
কেন মানুষ আমাদের সঙ্গে থাকবে না? হ্যাঁ, আমার চলার পথে যদি কিছু ভুল ত্রুটি থাকে নিশ্চয়ই মানুষ সমালোচনা করবে, আলোচনা করবে। আমি প্রধান যারা আছে তাদেরকে বলবো, আগামী দিনে আপনাদের পথ পরিষ্কার রাখুন। মেম্বার জনপ্রতিনিধি যারা আছেন তাদেরকে বলবো, মানুষ শেষ কথা বলে, মাথা নিচু করে চলুন। মানুষের সঙ্গে, সাধারণ কর্মীদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না। যারা যেভাবে বলবে সেইভাবে চলুন। প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা প্রধান, মিউনিসিপ্যালিটির যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো, আপনারা আপনাদের যদি কোথাও কোথাও ভুল ত্রুটি থাকে শুধরে নেন, কারণ মানুষ আমাদেরকে শিক্ষা দিয়েছে বিগত নির্বাচন, আমাদের বিগত নির্বাচনে মানুষ আমাদেরকে শিক্ষা দিয়েছে। সেই শিক্ষাকে পাথেয় করে, সেই শিক্ষাকে হাতিয়ার করে আগামী দিনে আমাদের চলতে হবে। তাই সমস্ত বুথ ভিত্তিক যত কর্মীরা এসেছেন, বুথের সভাপতিরা এসেছেন, তাদের দায়িত্ব বুথ সামলানো, তাদের দায়িত্ব বুথের কর্মীদেরকে উজ্জীবিত করা, সংগঠনকে মজবুত করা। আমাকে জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, আমার দায়িত্ব আছে এই জেলাকে, সংগঠনকে মজবুত করা এবং সংগঠনকে শক্তিশালী করা। তাই আপনাদের কাছে আহ্বান করব, আজকে এখানে একটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কর্মীদের দুঃখ জ্বালা যন্ত্রণার কথা এখানকার নেতৃত্বকে আপনারা জানাবেন, প্রয়োজনে আমাদের জানাবেন। এই কাঁদি বিধানসভা নয়, এই পাঁচটা বিধানসভায় আমরা দেখেছি বিভিন্নভাবে দলকে বেকায়দা ফেলার জন্য অনেক চেষ্টা হচ্ছে, অনেক চেষ্টা হচ্ছে এই পাঁচটা কাঁদি সাব ডিভিশনকে বিভিন্নভাবে। আমরা কিন্তু মেনে নেব না, সে প্রশাসনই হোক যাই হোক, আমরা চাই মানুষের কথায় সুখ দুঃখ হবে সেটা দেখা। আমরা প্রশাসনের সব সুখ দুঃখ দেখতে আসিনি, আমরা মানুষের রিপ্রেজেন্টেটিভ, আমরা মানুষ আমাদেরকে নির্বাচিত করেছে, মানুষের কোথায় ভালো মন্দ সেটা দেখার দায়িত্ব আমাদের আছে। হ্যাঁ, প্রশাসন আমাদের পার্ট, তাদের নিশ্চয়ই সঙ্গে নিয়ে আমাদের কাজ করব। তাই বলে এটা নয় প্রশাসন যেটাই হুকুম করবে আমাদেরকে সেটা মাথা নত করে মেনে নিতে হবে। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে আছে, আপনাদের সঙ্গে আছে। আপনারা ভুল বুঝবেন না যে বাস নিয়ে যে আন্দোলন, রাস্তা ব্রিজ নিয়ে যে আন্দোলন, সেই আন্দোলনে আমরা আছি। এক সময় ওই কাঁদির ওপারে আর একটা যে লরি, কংগ্রেসের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিজেপির মতো শক্তিশালী দলের মোকাবেলা করা সম্ভব নয়। ভুল করবেন না, যারা আছেন তারা সবাইকে বলবো, খাল কেটে কুমির আনবেন না। যদি এই জেলায় কোনো রেজাল্ট খারাপ হয় তাহলে আমাদের বড় ক্ষতি হবে। খাল কেটে কুমির আনবেন না, কারণ বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার হাতকে শক্তিশালী করতে হবে, তার হাতকে মজবুত করতে হবে ওই সাম্প্রদায়িক বিজেপিকে প্রতিহত করতে, উগ্র হিন্দুত্ববাদী দলকে প্রতিহত করতে। গণতান্ত্রিক প্রেমিক মানুষ সমস্ত এক ছাতার তলায় নিয়েছে। আগামী দিনে জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করতে হবে। এই হোক আমাদের অঙ্গীকার, এই হোক আমাদের অঙ্গীকার। যাই হোক, আপনারা সকলে চিন্তা ভাবনা বুদ্ধি নিয়ে দল পরিচালনা করেন। কাঁদি আমাদের শিক্ষা, সেই শিক্ষাকে হাতিয়ার করেই আমাদের এগুতে হবে এবং দায়িত্ব আপনাদের সকলের। যারা মঞ্চ আলোকিত করে নেতা হিসেবে আমরা বসে আছি, আপনারা যারা কর্মী আছেন, আসুন আমরা সমন্বয় তৈরি করে পুজোর পরেই আমাদের দুর্বার আন্দোলন, পঞ্চায়েত ভিত্তিক আমাদের সম্মেলন এবং বুথ ভিত্তিক আমাদের সম্মেলন আবার শুরু করব। সমস্ত মানুষের কথা শুনে আগামী দিনে দল পরিচালিত হবে, সমস্ত কর্মীদের মর্যাদা দেওয়া হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, mamata banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের রাজ্য সভাপতি সুব্রত বক্সী জিন্দাবাদ।